Hello everybody, this is Tahrima from Tahrima Vlog. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজে নিউ স্টাইলে চিকেন কষা Recipe. অ্যান্ড এই চিকেন রেসিপিটা রান্না করার জন্য আজ আমি ঘরে থাকা কিছু সিম্পল মশলা ব্যবহার করব। তবে সাধারণ মশলা দিয়ে রান্না করা হলেও এই চিকেন কষার স্বাদটা কিন্তু অসাধারণ। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. সবার প্রথমে আমি এক কেজির একটু কম একটা মুরগি পিস পিস করে কেটে নিয়েছি। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপর জিরার গুঁড়া, লবণ, ছয় থেকে সাতটা এলাচ, ছয় সাতটা লবঙ্গ, চার পাঁচটা গোলমরিচ, হলুদ ও মরিচ গুঁড়া, টমেটো সস অ্যান্ড ধনিয়া পাতা।
In your love, my heart finds its beat. Love, sweet love, it's you I'm dreaming of.
লাস্টে বেরেস্তা করে দেওয়ার জন্য আমি পেঁয়াজগুলো স্লাইস করে কেটে রেখে দিলাম। অ্যান্ড আমি ঠিক এইভাবে মুরগিটাকে পিস পিস করে সুন্দর করে কেটেছিলাম। নাও রান্নাটা শুরু করি। গ্যাসটা অন করে দিলাম, ফ্রাই প্যানটা দিয়ে দিলাম। যেহেতু আমার অল্প মাংস তাই আমি ফ্রাই প্যানেই রান্নাটা করব। অ্যান্ড ফ্যানে তেলটা দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর তেলটা একটু যখন গরম হয়ে যাবে তখন আমি ছয় থেকে সাতটা এলাচ, ছয় সাতটা লবঙ্গ, চার পাঁচটা গোলমরিচ ও দারচিনি টুকরা দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। পেঁয়াজ বাটা আমি এক কাপ দিব, আদা বাটা আমি টু টিস্পুন দিব অ্যান্ড রসুন বাটা আমি আধা কাপ দিব। দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিব। এক টিস্পুনের মতো আমি হলুদ গুঁড়া দিব, দেড় টিস্পুনের মতো আমি লঙ্কা গুঁড়া দিব, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিব।
It's you I'm dreaming of. Every moment with you feels like a gift from above. Forever and always, you're, you're the one I adore. In your love, my heart finds its
পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিব। আস্ত রসুন খেতে এবং পেঁয়াজ খেতে আমার ভালো লাগে, এর জন্য তিনটা রসুন ও দুইটা পেঁয়াজ আমি দিয়ে মশলার সঙ্গে কষাবো।
Arms, I find my love, sweet love.
একটু পানি অ্যাড করে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
It's you I'm dreaming of. Every moment with you feels like a gift from above. Forever and always, you're the one I adore. In your love, I find my forevermore.
এখন আমি কেটে রাখা মাংসগুলো মশলার ভিতরে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিব।
Find my forevermore, the more. Through every storm, you're my guiding light. In your eyes I see the stars align. With you I'm whole, with you I'm complete. In your love my heart finds its beat. Love, sweet love, it's you I'm dreaming of.
দেন মাংসটাকে ভালোভাবে কষানোর জন্য আমি একটুখানি পানি অ্যাড করব।
Every moment with you feels like a gift from above.
নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
Forever and always, you're the one I adore. In your love, I find my forevermore.
নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিব। দেন কমপ্লিটভাবে আমার মাংসটা কষানো হয়ে গেছে।
In your arms, I feel alive.
তারপর আমি দুই কাপের মতো পানি অ্যাড করব এবং নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবার ঢেকে রাখবো।
With you I soar and a love story written in the skies. In your love, my spirit flies.
কিছুক্ষণ পর Slice করে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিব।
Love, sweet love, it's you I'm dreaming of. Every moment with you feels like a gift from above. Forever and always, you're the one I adore. In your love, a love story in every storm.
মাঝে মাঝে আমি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবার ঢেকে রাখবো।
You're my guiding light. In your eyes, I see the stars align. With you, I'm whole. With you, I'm complete.
আমার মাংস রান্নাটা প্রায় শেষের পথে, তখন আমি দুই টেবিল চামচ sauce দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিব।
In your love, my heart finds its beat. Love one sweet love, it's you I'm dreaming of. Every moment with you feels like a gift from above.
তারপর আমি ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে
Forever and always, you're the one I adore. In your love, life finds its beat.
মাংসটা complete হওয়ার পাঁচ Minute আগে ধনে পাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে মাংসর উপর দিয়ে দিব।
Love, love, it's you I'm dreaming of. Every moment with you feels like a gift from above. Forever and always, you're, you're the one I adore. In your love, my heart finds its beat.
হালকা করে একটু গরম মশলার গুঁড়া ও জিরের গুঁড়া আমি ছড়িয়ে দিব মাংসর উপরে।
Love is you I'm dreaming of. Every moment with you feels like a gift from above. In the still of the night, I think of you. My heart beats with every thought of you.
You're the one I can't let go.
নাও, এখন আমার চিকেনটা হয়ে গেছে।
In your arms, I find my home.
এখন আমি ব্রিস্তাটা উপর দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিব।
Love, sweet love, it's you I'm dreaming of.
wow, কি সুন্দর colour!
Every moment with you feels like a gift from above.
Wow, this is my chicken kosha ready.
Forever and always, you're the one I adore.
গ্যাসটি অফ করে দিব। এখন আমি পরিবেশন করব।
In your love, I find my forevermore. Find my forevermore,
wow, স্মেলটা সেই।
through every storm. You're my guiding light. In your eyes, I see the stars align. With you, I'm whole, with you, I'm complete.
pulao দিয়ে চিকেন কষা, এর টেস্টটাই কিন্তু অসাধারণ।
In your love, my heart finds its beat. Love, sweet love, it's you I'm dreaming of.
বাসায় অবশ্যই ট্রাই করবেন, সেই স্বাদ।
Every moment with you feels like a gift from above.
এই রেসিপিটার এতটাই স্বাদ যে আপনার একবার খেলে বারবার খেতে মন চাইবেই।
Forever and always, you're the one I adore.
আর এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।
In your love, I find my forevermore.
সো গাইস, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের friends and ফ্যামিলির কাছে share করবেন।
In your arms, I feel alive. With you, I soar and a love story written in the skies. In your love, my spirit flies.
Like and please subscribe my YouTube channel.
Love, sweet love, it's you I'm dreaming of.
R সবাই অনেক বেশি ভালো থাকবেন।
Every moment with you feels like a gift from above.
Take care and thank you.
Forever and always, you're the